Hey hello guys, welcome back to our channel with our new video. মিষ্টি মিষ্টি সকালের মিষ্টি মিষ্টি শুভেচ্ছা জানাচ্ছি তোমাদের সকলকে। আর আজকে সকাল সকাল উঠে পড়েছি, আর সকালবেলার ওয়েদারটা দেখেছো কত সুন্দর। আর সকালবেলায় উঠেই দেখছি যে জঞ্জাল পরিষ্কার হচ্ছে। এই যে দেখছো এখানে একটা গাছ ছিল, সেই গাছটা পুরো কেটে দেওয়া হচ্ছে। অ্যাকচুয়ালি এই গাছটা না পুরো জঙ্গল হয়ে মানে যাচ্ছিল, মানে লতাগুলো পুরো জড়িয়ে ধরে পুরো গাছটাকে পুরো কারেন্টের তার শুদ্ধ পুরো একদম জড়িয়েছিল, তো তার জন্য সমস্যা হচ্ছিল। অ্যাকচুয়ালি এই বাড়িতে একটা না বয়স্ক বুড়ি থাকতো জানো তো, সেই বুড়িটা হয়তো মানে বাড়িতে পরিষ্কার টরিষ্কার করতে পারে না তো, যেহেতু তার স্বামী নেই, স্বামী মারা গেছে, আর ছেলেরাও সব বাইরে বিদেশে থাকে, তো উনি হয়তো সেভাবে কিছু মেনটেনেন্স করতে পারতো না বাড়িটার। কিন্তু আজকে সকালবেলায় উঠে দেখছি যে এই সমস্ত কাজকর্মগুলো হচ্ছে, কাটাকাটি পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে। তো আমি ভাবলাম যে বোধহয় ওদের বাড়ি যে মানে বাড়িটা যার আর কি বয়স্ক মহিলা, তো তাদেরই কেউ হবে হয়তো যে বাড়িটা পরিষ্কার করছে। তো সকালবেলায় তো আমি উঠে পড়েছি, উঠে এগুলোই দেখছি। আর এই যে আমাদের বাড়িতে কতগুলো পুচু আছে, বিড়াল ম্যাও আছে, তার সাথে বেজি আছে, তাদের চলার রাস্তাঘাট কিন্তু এই পাঁচিলের ওপরটা দিয়েই, বুঝলে তো। তো তারা সারাদিন এই পাঁচিলের ওপর দিয়েই চলাফেরা করে, পাঁচিলের ওপর দিয়েই যায়, আর এটাই তাদের হচ্ছে মেন রাস্তা বলতে পারো। আর আমি এখানে দাঁত ব্রাশ করছি আর হালকা হালকা রোদের তাপ পোয়াচ্ছি, কারণ এখন তো ঠান্ডাকাল, শীতকাল, আর শীতকালে রোদ্দুরে দাঁড়াতে কিন্তু বেশ লাগে, বেশ একটা মজা লাগে না, বেশ উষ্ণ উষ্ণ ভাব লাগে। আর ঘরের ভেতরে যা ঠান্ডা কি বলবো, আর ঠান্ডাটা মানে বা অতটাও আজকে লাগছে না, মানে অন্যান্য দিনের থেকে ঠান্ডাটা কিন্তু একটু কমই লাগছে, সেই জন্য গায়ে কিন্তু চাপাচুপি দিইনি কিছু চাদর ফাদর। আর এখানে দেখো, এই দেখো একটা কুকুর, মানে ওদের যাওয়া আসার রাস্তা এই সমস্ত নোংরা জায়গা দিয়ে, নর্দমার ধার দিয়ে, এদিক দিয়ে ওদিক দিয়ে। আর আমাদের সামনের প্লটটা তো পুরো খালি রয়েছে, ফাঁকা একটা জায়গা, সেখানে জঙ্গল হয়ে আছে, যেহেতু কেউ এখনো বাড়ি ঘর করেনি সেই জন্য। তো যাক, আজকে সকালবেলায় উঠে এই যে গাছগাছালিগুলো পরিষ্কার করছে দেখে কিন্তু আমার মাইন্ডটা ফ্রেশ হয়ে গেল। তারপরে শুনলাম অন্য কাহানি, কেন পরিষ্কার করছে, কে পরিষ্কার করছে, কিসের জন্য পরিষ্কার করছে, সেটার বিষয় তো পরে সবটা জানতে পারলাম। আগে তো ভেবেছিলাম সেই ভদ্র মহিলা, বয়স্ক ওল্ডার যে ভদ্র মহিলা, তিনিই বোধহয় বা তাদের রিলেটিভরাই বোধহয় মানে বাড়িটা পরিষ্কার করছে, কিন্তু তারপরে শুনলাম অন্য বিষয়, অন্য কথা। তো সেটা কি কথা তোমাদের বলছি, দাঁড়াও একটুখানি দম নিতে দাও। এক দমে কথা বলতে গেলে না আমার এখন কিন্তু খুব কষ্ট হয়। আর আজকে যেহেতু সকাল সকাল উঠে পড়েছি, আর উঠে কিন্তু আমি এখনও কিছু খাইনি আর খাবোও না, কারণ আমার ব্লাড নিতে আসবে একটা দাদা, চন্দাদা আছে, তো সেই দাদা ব্লাড নিতে আসবে, কারণ অনেক টেস্ট দিয়েছে ডাক্তারবাবু, তো সেই জন্য আমাকে না খেয়ে রক্তটা দিতে হবে, সেই জন্য না খেয়ে আছি। আর দেখো গাছটা পুরো কেটেই ফেলেছে, আর সেটাকে ছোট ছোট টুকরো করার জন্য সেই যে হাতের করাতগুলো হয় না, মানে করাত মেশিন যেটা, সেটাকে স্টার্ট দেওয়ার চেষ্টা করছে, হচ্ছে না কিছুতেই। যাই হোক, ঘরে এসে দেখছি মা একটু জলখাবার বানিয়েছে। তো এই যে মা জলখাবার বানিয়েছে, মা মা খাবে, বাবাকে দেবে, তারপরে হচ্ছে আমিও পরে খাবো, তো সেই জন্য মা এখানে জলখাবারটা বানাচ্ছে। আর কিছুটা জলখাবার এখনও, মানে জলখাবার মিন্স যে গরম গরম লুচিটা, সেটা চন্দাদা এলে চন্দাদাকে ভেজে দেবে, সেই জন্য মা সবটা কিন্তু এখন করেনি, বুঝতে পেরেছো? তো মা বলল যে দাদা এলে দাদাকে না হয় গরম গরম ভেজে দেবো। যে দাদার কথা বলছি যে আমাদের এখানে ব্লাড নিতে আসে, সেই দাদা কিন্তু খুব ভালো, মানে আমাদের পুরো ঘরের লোক বলতে গেলে, মানে আমাদের ঘরের সাথে তার একটা মানে সেই মানে অন্যরকম সম্পর্ক হয়ে গেছে, খুব ভালো সেই দাদা। তারপরে দেখো না, মানে একবার ঘরে কথা বলছি, তারপরে আবার বাইরে চলে আসছি তোমাদের সাথে কথা বলতে, কারণ এই যে বাড়িটা পরিষ্কার হচ্ছে তো সেটা দেখতে আমার বেশ লাগছে, কারণ খালি খালি হয়ে যাচ্ছে তো চারিদিক দিকটা, আর বেশ রোদটা বেশ তাপটাও বেশ ভালো লাগছে, সেই জন্য ঘরে বেশিক্ষণ থাকতে ভাল লাগছে না। আর দাদা ফোন করেছিল, বললো একটু পরেই যাচ্ছি আমি, মানে সাড়ে দশটা নাগাদ যাচ্ছি। তো সেই জন্য কি করব, আমি আবার বাইরে বেরিয়ে এলাম, হাঁটাহাঁটি করছি বাইরেতে। এই দেখো মাও চলে এসছে বাইরে। অ্যাকচুয়ালি মা মাকেও আজকে মানে দাদা বলেছে যে তোমারও রক্ত নেব, কারণ আমার মা দিনকে দিন তো শুকিয়ে যাচ্ছে, মানে পুরো একদম স্কেলেটন হয়ে যাচ্ছে, কঙ্কাল হয়ে যাচ্ছে। তো দাদা বলেছে যে তোমারও রক্ত নেব, নিয়ে দেখবো তোমার থাইরয়েডটা ঠিক আছে কি, তো সেই জন্য মায়েরও রক্ত নেবে। আর এখানে দেখো এই ভাইরা যারা গাছ কাটাকাটির কাজ করছে, ইস তাদের কি কষ্ট, জঙ্গলে মানে ঢুকে তাদের এই যে পুরো এগুলোকে বার করা কাটা সত্যি কিন্তু কষ্টের বিষয়। তো এই যে ওরা সেটাই করছে, যার যেটা কাজ সেটা তো করতেই হবে, তাই না? আর যত কিছু কাজ করা পেটের জন্য, পয়সা রোজগার করার জন্য, তাই না? পয়সা রোজগার না হলে কি করে চলবে, পেটটা কি করে চলবে, তাই না? সেই জন্য তো কাজ করতেই হবে। আর এখানে দেখো দাদা চলে এসেছে, দাদা ব্লাডটাও নিয়ে নিয়েছে, সেটা তো তোমাদের সাথে শেয়ার করতে পারবো না বলো, ইউটিউবের গাইডলাইন্সের বাইরে বাবা রক্তফক্ত দেখানো যাবে না, সেই জন্য আমি আর করতে পারলাম না। আর এখন দেখো আমি মাকে লুচি ফেলে দি মানে বেলে দিচ্ছি, আর মা লুচিটা এবার ভাজবে, সেঁকে নেবে। তো দাদাকে গরম গরম লুচি, আর মা এখানে দেখো মাংসের ঝোলও করে ফেলেছে, মাংসের ঝোল দিয়ে মা গরম গরম লুচি দিয়ে দেবে দাদাকে, ঠিক আছে? তো লুচি দিয়ে গরম গরম মাংসের ঝোল দিয়ে খেতে ভালোই লাগে। অ্যাকচুয়ালি চন্দ্রাদা যখনই ঘরে আসে এত বিজি থাকে তো, সব জায়গায় রক্ত নিতে হয়, ব্লাড নিতে হয় টাইমে, তো সেই জন্য এত বিজি থাকে যে ঘরে বসতেও চায় না আর কিছু খেতেও চায় না। তো মা আজকে জোর জবরদস্তি করেই দিচ্ছে বলতে পারো। মা বলছে বসো বসো বসো, আগে তুমি খাবে তারপরে যাবে। অ্যাকচুয়ালি মায়ের মন, মা তো খুব ভালোবাসে, মায়ের মতো করেই ভালোবাসে, তো সেই জন্য মানে হ্যাঁ মানে খুবই মানে জোরাজুরি করছিল।
তো এই যে দেখো লুচিগুলো মা একে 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 ভেজে নিচ্ছে, মা তারপরে চন্দাদাকে দেবে। তো এখানে আমি কিছু লুচি বেলেও দিয়েছিলাম, মা তারপরে বলল যে আমিও কিছু বেলে নিচ্ছি দাঁড়া। আর এখানে দেখো ডাল করেছে, তারপরে এখানে মূলো শাক ভাজা করেছে, মা আজকে অনেক কিছুই করেছে। আসলে কি বলো তো বন্ধুরা, আমার বর বলেছে যে খেয়ে যাবে এখান থেকে, বুঝতে পেরেছো তো? সেই জন্য ও তো খেয়ে ডিউটি যাবে আর খাবারও নিয়ে যাবে, তো সেই জন্য মা আজকে রান্নাবান্না করেছে। এই দেখো বলতে বলতে আমার কর্তামশাই এসেও গেছে, বা অ্যাকচুয়ালি চন্দ্রাদা আসার পরপরই ও এসছে। চন্দ্রাদা আসার পরপর না না চন্দ্রাদা আগে ঢুকেছে, তারপরে হ্যাঁ আমার বর ঢুকেছে। তো খেয়ে দিয়ে বেরোবে, আর আমি বাইরে এসে এসে দেখছি কতক্ষণে মানে গাছটা সম্পূর্ণ কাটা হবে। তো এই দেখো এখন মগ ডালে উঠে পড়েছে সেই দাদা, মগ ডালে উঠে এখন গাছটাকে কাটার কাজ চলছে। তো গাছটা পুরোপুরিই কেটে দেবে, আমি ভেবেছিলাম ছেটে দেবে, কিন্তু নয়, গাছটাকে পুরোপুরিই কেটে দিচ্ছে। তো যাক, গাছটা কেটে দিচ্ছে, খারাপও লাগছে যে গাছটা এতদিন ছিল, যবে থেকে এসছি গাছটাকে দেখতাম, তো কেটে দিচ্ছে, কি করা যাবে। আর এদিকে দেখো আমাদের ছাদে তো মা যেতে পারে না, ওই জন্য এদিকেই দড়ি বেঁধে মা জামা কাপড়গুলোকে মেলে দেয়। আর এদিকে দেখো, চলো বাইরের দিকটা গিয়ে দেখাই তোমাদের যে ওদের কাজ কতটা হলো। তো ওদের কাজ কিন্তু অনেকটাই হয়ে গেছে, অনেকটাই মানে কি পুরোটাই ধরতে গেলে হয়ে গেছে। এখানে পুরো জঙ্গল হয়েছিল, সব গাছের ডালপালা পড়েছিল, তো সেগুলোকে পরিষ্কার করে ফেলেছে। তো বন্ধুরা আমি আউট ভয়েস দিচ্ছি তো, তো অনেক পরে তারপরে স্নান টান করে এই যে দেখো খেতে বসছি দুপুরবেলার খাবার। দুপুরবেলায় আজকে কি কি রান্না করেছে তোমরা তো জানো, মূলো শাক ভাজা করেছে, ডাল করেছে, মাংস করেছে। আর হ্যাঁ, তোমাদের ওই কথাটা তো বলতেই ভুলে গেলাম, ওই বাড়িটা না আসলে বিক্রি হয়ে গেছে জানো তো, আশি লক্ষ টাকায় বাড়িটাকে বিক্রি করে দিল। আর এই বাড়িটা এখন অন্য কারুর হয়ে গেছে, তো তারাই ওই আগাছাগুলোকে পরিষ্কার করে নতুন করে রং করে নেবে। তো কত ভালো ব্যাপার বলো।